সকালটা শুরু যদি দেরি করে হয় তাহলে সারাদিনটাই দেরি হয়ে যায়। তারপর এতটা তাড়াহুড়ো লেগে থাকে যে কোনটা ছেড়ে কোন কাজটা করব কোনো ঠিকই থাকে না। তো আজকের আমার সকাল হয়েছে ভোর পাঁচটার সময়, কিন্তু তার সত্ত্বেও আমি আজ রান্নাগুলো কমপ্লিট করতে পেরেছি, কারণ আজকে ট্রেনটা লেট করেছিল। আজ ব্রেকফাস্টে করেছিলাম পাস্তা, আর লাঞ্চে দিয়েছি ভাত, ডাল, আলু ভাজা আর চিকেন। গুড মর্নিং, এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম বিধান বেরিয়ে যাওয়ার পর। তো চলো এবার চা খেয়ে নিই, কারণ এরপর ঘরের কাজ করতে হবে। জিনিসপত্রগুলো চারিদিকে অগোছালো হয়ে আছে, তো সেগুলো গোছাতে হবে। তো চলো আগে চাটা খেয়ে নিই। নিজের জন্য এক কাপ চা করে নিলাম, এবার চাটা খাই। এই চাটা খেলে তারপর কাজের এনার্জি আসবে, কারণ আজকে প্রচুর কাজ আছে, কোনটা ছেড়ে কোনটা করব কোনো ঠিক নেই। তো আগে এই কসমেটিক্সের জায়গাটা পরিষ্কার করব, কারণ আমার কাজের জিনিসগুলো সব অগোছালো হয়ে আছে। তারপর জামা কাপড় পরিষ্কার করব, তারপর তো রোজকার কাজ আছেই। তো চলো আমি চাটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। আর কালকে তো আমি তোমাদের ব্লগে দেখিয়েছিলাম যে আমি আমার শোকেসটা একটা কারণে বিক্রি করেছি। তো এই দেখো তার সব জিনিসপত্র ভর্তি, আর ওইগুলো হচ্ছে কাঁচা জামা কাপড় কালকের, তো ওগুলো সব ভাঁজ করবো। মানে সারা ঘরটা পুরো লন্ডভন্ড হয়ে আছে। তো চলো এগুলো সব গোছাতে হবে, তারপর মাছ কিনেছি, মাছও কাটতে হবে। তো চলো দেখা হচ্ছে পরে, টাটা। এবার এই জায়গাটা পরিষ্কার করি, এখানে অনেক জিনিস বাদও দেওয়ার আছে, মানে শেষ হয়ে গেছে কন্টেনারগুলো শুধু রাখা। তো চলো এই জায়গাটা পরিষ্কার করে নিই। বাইরে করলে জল চলে এসছে, তো আগে কাচাকুচিগুলো করে নিই, তারপর ঘরের কাজগুলো করব। কসমেটিক্সগুলো গোছানো হয়ে গেছে, চলো আগে খেয়ে নিই, তারপর কিচেন পরিষ্কার করব, তারপর স্নান করব। তো কিচেন টিচেন সব পরিষ্কার করে নিই, তো আজকে কিচ্ছু পরিষ্কার করা হয়নি, তো এবার এক এক করে সব পরিষ্কার করে নিই আগে। এবার মাছগুলো কেটে গুছিয়ে রাখার পালা, তো চলো ঝটপট মাছগুলোও কেটে নিই। তো মোটামুটি কাজ কমপ্লিট হলো, সব এখনো হয়নি। বিধানের জায়গাটা, মানে বিধান যেখানে জামা কাপড় রাখে ওই জায়গাটা, আর কসমেটিক্সের ওই জায়গাটা, দুটো জায়গা হচ্ছে পরিষ্কার হয়েছে। তো এখনো অনেকগুলো কাজ বাকি আছে, কারণ আমাকে জিনিসগুলো ঠিকঠাক রাখতেও হবে। আর বিধান বললো এখন চা খাবে, তো আমি দেখো ওখানে চা বসিয়ে দিয়েছি, তো দুজনের জন্য দুধ চা করছি। তো চলো চাটা ছেঁকে নিই। তো চা হয়ে গেছে, আর চায়ের সাথে নিয়েছি মুড়ি। তো আজকে সন্ধ্যেবেলা একটু দুজনে মিলে মুড়ি খাবো। আর বিধান আসার সময় হচ্ছে চিকেন পকোড়া নিয়ে এসেছিলো, তো একসাথেই নিয়ে নিলাম মুড়িটা। তো চলো এবার আমরা খেয়ে নিই। তো সন্ধ্যেবেলায় চা মুড়ি খাওয়ার পর একটা মুভি দেখলাম দুজনে মিলে। তো এখন সাড়ে আটটা বাজে, তো অনেকটা একটু দেরি হয়ে গেছে, কারণ এই টাইমটা আমরা খাই। তো শুধু রুটি করতে হবে, রুটি আটা মাখা হয়ে গেছে। এই দাঁড়াও দাঁড়াও, এই যে শুধু রুটি করতে হবে, আটা মাখা হয়ে গেছে। আর কালকে সয়াবিন বড়ির তরকারি আছে, সয়াবিন বড়ি আলুর তরকারি, তো ওটা দিয়েই খেয়ে নেবো। তো চলো আমি ঝটপট রুটিগুলো করে নিই।
তো রুটি তৈরি করা হয়ে গেছে, আর তার সাথে একটা ডিম ভাজা করলাম, বিধান খাবে বললো। আর এটা হচ্ছে কালকের বললাম না সোয়াবিন বড়ি আলুর তরকারি আছে, তো ওটা গরম করে নিলাম। তো দেখো, তো রাতের ডিনার রেডি। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। আর যে কিচেনটা ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা খাওয়া দাওয়ার পর পরিষ্কার করব, কারণ আমার সঙ্গে সঙ্গে একদম পরিষ্কার করতে ইচ্ছা করে না। তো চলো আগে খেয়ে নিই।
খাওয়া দাওয়ার পর এই জায়গাটা পরিষ্কার করতে বসলাম। তো চলো আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।